এই এই এক একটা স্লাইস একশো করে, পুরো কেকটার দাম হচ্ছে গিয়ে আটশো টাকা। এই পুরো কেকটার দাম হচ্ছে গিয়ে আটশো টাকা। ব্লুবেরি কালারটা দেখছেন কত সুন্দর, এই কালারটার জন্যই কিন্তু মূলত এই কেকটা মার্কেটে সবচেয়ে জনপ্রিয়। পার্পল কালার ম্যাক্সিমাম মানুষের পছন্দ, ম্যাক্সিমাম। এই যে এটার ভিতরে হচ্ছে গিয়ে বিদেশি ফল ব্যবহার করি আমরা। বিদেশি ফল বলতে হচ্ছে গিয়ে ব্লুবেরি ফল, যেটা হচ্ছে গিয়ে খুব কনকনে ঠান্ডা যেসব দেশে হচ্ছে গিয়ে বরফ পড়ে, ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে এগুলা কি বলে ইউরোপ কান্ট্রিতেই হয়।
কোন দেশ?
ইউরোপ কান্ট্রিগুলোতে এই ফলগুলোর আমদানি বেশি হয়, যার কারণে হচ্ছে গিয়ে এই যে এই এই এক একটা স্লাইস একশো করে, পুরো কেকটার দাম হচ্ছে গিয়ে আটশো টাকা। এই পুরো কেকটার দাম হচ্ছে গিয়ে আটশো টাকা। আর এখন যেহেতু শীতকাল আসছে, এখন আর আমাদের কেক গড়ায় পুইরা যাবে না। এই যে যত কিছুই করবো না কেন কিচ্ছু হবে না, হ্যাঁ একদম স্ট্রংলি বসে আছে। এই যে এটা হচ্ছে গিয়ে মেড ইন বাংলাদেশ বাটারস্কচ। খাবে না নিয়ে যাবেন আপু? খাবে না নিয়ে যাবেন? ওকে। এই যে ভাইয়া, আমি যদি একটা স্লাইস যদি একটু বের করে দেখাই, এই যে বাটারস্কচ, ও ফ্লেভারটা যেমন সুন্দর, টেস্টও হয় মাশাআল্লাহ অস্থির।
ও।
এই যে পুরো একটা পিস অনলি একশো টাকা। এই পুরো পিসটার দাম একশো টাকা ভাইয়া।